হাই মিনাসান কনিচুয়া, আমি Ahasan Habib, easy Japanese by Ahasan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে লেসন 4-এর ভোকাবুলারি, মিন্নারা Nihongo N5 lesson 4-এর vocabulary. তো ভোকাবুলারি ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা ভোকাবুলারি যদি ভালো জানি তাহলে আমরা গ্রামারটাও ভালো বুঝবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করি আজকের এই ক্লাসটি। প্রথমে কি লেখা আছে? ওকিমাস। ওকিমাস, ওকিমাস মানে ঘুম থেকে উঠা। এই যে মাস, ওকিমাস ঘুম থেকে ওঠা। নেমাস মানে ঘুমানো। হাতারাকি মাস মানে কাজ করা, হাতারাকি মাস কাজ করা। ইয়াসুমি মাস মানে ছুটি নেওয়া বা বিরতি নেওয়া। বেনকিউশিমাস মানে পড়াশোনা করা বা স্টাডি করা। ওয়ারিমাস শেষ করা। দেপাতো মানে ডিপার্টমেন্টাল স্টোর, ঠিক আছে? মানে এরকম একটা স্টোর, মানে যেখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, সুপার শপের মতো ডিপার্টমেন্টাল স্টোর। এটাকে কাতাকানায় লেখা আছে দেপাতো। আচ্ছা, তারপরে কি লেখা আছে এটা? গিনকো। গিনকো মানে ব্যাংক। ইউবিন কিউকো পোস্ট অফিস। তোশোকান লাইব্রেরি। বিজুৎসুকান মানে আর্ট মিউজিয়াম, যেটা জাদুঘর। আচ্ছা, এখানে কি আছে? ইমা। ইমা এখন, জি মানে টা। এখন জির আগে একটা হাইফেনের মতো দেওয়া আছে, মানে টা বলতে কি, মানে যে ঘন্টা, মানে এতটা বাজে এতটা, ঠিক আছে? তো এখানে একটা মানে সময় হবে, মানে এটা হতে পারে ইচি নি, হ্যাঁ, সান, যে কোনো একটা সংখ্যাবাচক শব্দ হবে, তারপরে জি মানে এতটা বাজে, মানে ঘন্টার কাটার ক্ষেত্রে। যদি আমরা কথার কথা আমরা যদি বলি 3টা বাজে, তাহলে কি বলবো? এখানে আমি সান দিব, তারপরে জি, সান জি মানে 3টা। আচ্ছা, তারপরে এখানে আছে কি আবার সেম হাইফেন দেওয়া, এখানে আছে ফোন এবং পুন, ঠিক আছে? মানে এটা হলো মিনিট। এখন কয়েকটা মিনিটের ক্ষেত্রে ফোন বলবো আর কয়েকটা মিনিটের ক্ষেত্রে আমরা পুন বলবো। এটা বিস্তারিত আমরা অন্য একটি ক্লাসে কোন কোন মিনিটের ক্ষেত্রে ফোন বলবো, কোন কোন মিনিটের ক্ষেত্রে পুন বলবো, এটা আলোচনা করব। তাহলে আমাদেরকে দুটোটাই জানা থাকতে হবে। মিনিটের ক্ষেত্রে কি ফোনও হয় পুনও হয়, আর এখানে এটা সংখ্যা হবে মানে এত মিনিট, ঠিক আছে? হান, হান মানে অর্ধেক, মানে হাফ, মানে 30 মিনিটকে আমরা হান বলতে পারবো, ঠিক আছে? যেমন কি হাচিজি হান মানে 8:30, ঠিক আছে? বা হাচিজি কি সানজু মানে হাচিজু সানজু কি পুন, এভাবে আমরা বলতে পারবো। তারপরে কি নানজি, নানজি মানে কয়টা, নানজি মানে কোয়েশ্চেন করার ক্ষেত্রে যে নান মানে হোয়াট আর জি মানে টা, মানে কয়টা, মানে কয়টা বলার ক্ষেত্রে আমরা নানজি বলবো। তারপরে কি আছে নানপুন মানে কত মিনিট, ঠিক আছে? কত মিনিট যদি কোয়েশ্চেন করতে চাই তাহলে নানপুন বলবো আমরা। তারপর একটা বিষয় আছে এখানে গোজেন, গোজেন মানে AM, ঠিক আছে? আর গো গো মানে PM। আসা সকাল, হিরু দুপুর, বান বা ইয়োরো রাত, অততই মানে গত পরশু, কিনো গতকাল, কিয় আজ।
আস্তা আগামীকাল, আসাত্তে আগামী পরশু, কেসা আজ সকাল, কুনবান আজ রাত, ইয়াসুমি মানে ছুটি, আগে ছিল ইয়াসুমি মাস, এখানে ইয়াসুমি মানে ওটা ছিল ভার্ব, এটা হলো নাহুন, ইয়াসুমি মানে ছুটি। হিরো ইয়াসুমি মানে দুপুরের বিরতি, হিরো ইয়াসুমি মানে দুপুরের যেটা ছুটি মানে লাঞ্চ ব্রেক যেটাকে বলে। শিকেন পরীক্ষা, কাইগি মিটিং, এইগা মুভি, মাই আসা প্রতিদিন সকাল মানে প্রতি সকাল, মাই বান প্রতি রাত, মাই নিচি প্রতিদিন, গেৎসুয়বি সোমবার, কাইয়বি মঙ্গলবার, সুইয়বি বুধবার, মকুয়বি বৃহস্পতিবার, কিনিয়বি শুক্রবার, দইয়বি শনিবার, নিচিয়বি রবিবার। মানে এখানে 7 দিনের নাম, প্রত্যেকটা শেষে ইয়বি আছে, জাস্ট সামনেরগুলো একটু পরিবর্তন হবে, আর ইয়বি সবগুলোর শেষে আছে। ইয়বি মানে বার, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে নান ইয়বি কি বার, ঠিক আছে। নান ইয়বি যদি কোয়েশ্চেন করতে চাই তাহলে নান দিয়ে কোয়েশ্চেন করতে হবে, নান ইয়বি মানে কি বার। আচ্ছা, তারপরে কারা মানে থেকে, ইংরেজিতে যাকে বলে ফ্রম, কারা থেকে মাদে পর্যন্ত মানে আনটিল, ঠিক আছে। এখানে বাংলায় পর্যন্ত হবে, ঠিক আছে, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, পর্যন্ত, এটা মাদে পর্যন্ত। তো এটা হলো এবং, তো মানে এবং অর্থে মানে এন্ড যেটা ইংলিশে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখি এখানে কি রেনশু, রেনশু মানে অনুশীলন, এটা ভোকাবুলারিতেও দেওয়া আছে লেসন 4-এ, আপনারা দেখলে পাবেন। রেনশু মানে এগুলো অনুশীলনে এই কথাটা বেশি কাজে লাগে। কি তাইহেন দেসনে, এটা একটা কি এক্সপ্রেশন টাইপের কথা, এটা কি এটা কষ্টকর বা এটা কঠিন, তাই না? এইভাবে কি সহানুভূতি প্রকাশ করার ক্ষেত্রে জাপানিজরা তাইহেন দেসনে ব্যবহার করে, তাইহেন দেসনে। আচ্ছা, তারপরে কাইওয়াতে কি আছে, মানে কাইওয়া মানে কি কথোপকথন, ঠিক আছে। এখানে কি আছে প্রথমটা বাঙ্গো, বাঙ্গো মানে নাম্বার, ঠিক আছে। দেনোয়া মানে মোবাইল, ঠিক আছে। আর যদি আমরা বাঙ্গো অ্যাড করি দেনোয়া বাঙ্গো মানে মোবাইল নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তারপর হলো নানবান মানে কত নাম্বার, ঠিক আছে। নানবান কোয়েশন করার ক্ষেত্রে নানবান আমরা ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, এই তো ছিল আজকে লেসন 4 এর ভোকাবুলারি। তো আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে। আর আমি আপনাদেরকে একটু বলে রাখি, ভোকাবুলারি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভোকাবুলারিটা আপনাদেরকে জানতে হবে। জাপানিজ ভাষায় যদি আপনি ভালোভাবে কি কনভারসেশন ক্রিয়েট করতে যান, ঠিক আছে, তাহলে আপনার ভোকাবুলারি অফকোর্স আপনাকে জানতে হবে। সেজন্য ভোকাবুলারিতে অনেক অনেক গুরুত্ব দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্ত। আর ক্লাসটি আপনাদের যারা পরিচিত জাপানিজ ভাষা শিখছে তাদের সাথে শেয়ার করবেন যদি আপনি উপকৃত হয়ে থাকেন। আর আমি এই চ্যানেলে নিয়মিত N5 N4 এর ভিডিওগুলো নিয়মিত আপলোড দিব, আপনারা সবসময় এই চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।